আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খাওয়ার জন্য নিরামিষ একটা পদের রেসিপি নিয়ে। কুমড়োর ছক্কা ভাজা ছাড়াও অনেক রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। আজকে আমি একটা স্পেশাল মশলা সহযোগে একদম অন্যরকম পদ্ধতিতে কুমড়োর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের এই ভিডিওটি কাজে আসবে, কারণ নিরামিষের দিনে আমরা কিন্তু নানান রকম সমস্যায় পড়ে থাকি, কি রান্না করব সেটা কিন্তু ভেবে উঠতে পারি না। এই রেসিপিটা যদি তোমরাও তৈরি করে নাও, অনায়াসে রুটি, পরোটা বা ভাতের সাথে সার্ভ করে নিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা আবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পেলে প্রথমে কুমড়োটাকে কেটে নেওয়ার পর আলুটাকে এই রকমভাবে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে ধুয়ে নেব। এরপর চলে যাব রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। এখানে 3 টেবিল চামচের মতো সর্ষে তেল দেওয়ার পর ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে হাফ টিস্পুনের মতো। জিরে আর লঙ্কাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম খুবই সামান্য হিং ব্যবহার করছি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই হিঙের ব্যবহার করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আলুটা এখানে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এখানে সর্ষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো। এখন এই আলুর মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকে খুব বেশি ভাজা দরকার নেই, 2 মিনিটের মতো হাই ফ্লেমে আমি খুব ভালো করে ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুমড়োর টুকরোগুলিকে। দিচ্ছি কিছুটা পরিমাণে ছোলা। তোমাদের হাতের কাছে যদি ছোলা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করো। এরপরে আলু, কুমড়ো আর ছোলাটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সমস্ত মশলাগুলি। হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর আমি সমস্ত উপকরণগুলিকে এর মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। এই সবজিগুলিকে সফট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। এরপরে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে।
সবজিগুলিকে ভালো করে কষিয়ে নিয়ে এবার একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলিকে। তো এখানে সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতো কষে গেছে। এই পর্যায়ে এসে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি বাটিতে করে। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। কুমড়োর এই রেসিপিটা তোমরা কী দিয়ে সার্ভ করবে তার উপর ডিপেন্ড করে গ্রেভির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে রাখবে। আমি এটা রুটির সাথে সার্ভ করব, তাই একটু মাখো মাখো রাখবো। এখন সবজিটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 5-6 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে দেখে নিচ্ছি, চেক করে নিলাম। তো এখানে সমস্ত সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 স্পুনের মতো কালো সর্ষে। এখন এই সর্ষেটাকে ভালো করে রোস্ট করে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো, তাহলে তোমরা বারবারই চেষ্টা করবে এই রান্নাটি করার জন্য। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগে। এরপর এর মধ্যে অ্যাড করছি 1 স্পুনের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও কালো সর্ষের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি, মানে এটা রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমেই কিন্তু এটা করে নিতে হবে। দিচ্ছি এর মধ্যে 1 স্পুন মৌরি। এরপরে এই উপকরণটিও এর মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখানে সমস্ত উপকরণগুলিকে প্রায় 2 মিনিটের মতো রোস্ট করে নিয়ে চলে এলাম এটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য। তবে মশলাটাকে খুব বেশি মিহি করব না, ঠিক এই রকম একটু দানা দানা থাকবে। মশলাটাকে একটু দানা দানা রাখলে মুখের মধ্যে পড়বে, তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কীরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখো এই রকম একটু দানা দানা থাকবে। তবে মশলাটা যে সবটাই ব্যবহার করব এরকম নয়, যতটা প্রয়োজন ততটাই আমি ব্যবহার করব। এখানে ভর্তি করে 1 স্পুনের মতো আমি দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণে অ্যাড করছি। বাকি যে মশলা সেটা আমি অন্য কোনো রান্নায় অন্য কোনো সময় ব্যবহার করে নেব। এরপরে এই মশলাটাকে এই কুমড়োর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে সমস্ত সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু চিনির পরিবর্তে বাতাসে ব্যবহার করছি একটা। তোমরা পছন্দ না হলে চিনিটাকেও ব্যবহার করতে পারো। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর এই বাতাসাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব।
রান্নাটা কিন্তু আমার এখানে আর একটু বাকি আছে, হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। আর দেখো গ্রেভিটা পুরোটাই টেনে গেছে। একদম শেষ পর্যায়ে এসে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এই ধনে পাতাটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। ধনে পাতাটা কুমড়োর মধ্যে মিশে গিয়ে একটা দারুণ ফ্লেভার এনে দেবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে কুমড়োর একটি রেসিপি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। রুটি, পরোটা, লুচি, নান, ভাত সব কিছুর সাথে তোমরা কিন্তু অনায়াসে পরিবেশন করতে পারবে। এই রেসিপিটা সাধারণ থেকে একটু অসাধারণ হয়ে যাবে আমার মতো করে যদি তোমরা তৈরি করে নাও। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি।